আর এবারে থিম করুন we want টাকা। তো 85,000 টাকার জন্য থিমের অ্যাপ্রুভ্যাল চাইছে না। পুজো আপনি আমার কাছে বলছেন কেন? শাসক দল তো উৎসব বলছে, হ্যাঁ উৎসব, আর আমরা হিন্দুরা বলছি পুজো, পুজো উপলক্ষে উৎসব, পুজোটা আগে। এই জিনিস চলতে পারে না। পশ্চিমবাংলায় হিন্দুদেরকে সবসময় এই সরকার দাবিয়ে রাখতে চায়। সরবেড়িয়াতে ইতিমধ্যে ঘরটা সবে কমপ্লিট হয়েছিল মূর্তির, তার মাথা ভেঙে গেছে। ওতে পশ্চিমবাংলায় এই যে পিতৃপক্ষে দুর্গাপুজোর উদ্বোধন করা, বিজয়া দশমীর পরে জোর করে ঠাকুরগুলোকে রেখে কার্নিভ্যালের নামে এখানে মুখ্যমন্ত্রীর যে প্যারেড শো হয়, ঠাকুরগুলোকে রেখে দেয় কলকাতার ক্লাবগুলোকে জোর করে। এবারে তো 85,000 টাকার জন্য থিমের অ্যাপ্রুভ্যাল চাইছে, কোথাও যেন অভয়া তিলোত্তমা কাদম্বিনীর কথা না আসে। আমি বলবো পুজো করুন, আর এবারে থিম করুন we want টাকা।